বুঝলে? হ্যাঁ, আর কোনো হাম পাইছত নাই, মোটামুটি বেড়া চেড়া একটু রইতো। মুর্দা দিল আল্লাহ তাআলায় ওলা জিন্দা করেন জেলা হুকনা জমিন, এখন জমিন হুকনা নাই, যদি মেঘ এক জড়িত হয় জিন্দা হয়ে দিব না। ওয়ালাইকুম বিমুজালিসাতিল উলামা, আলিম হলর মজলিসও বইলে আল্লাহ মুর্দা দিল যারা দিল গুনাহ করতে করতে মুর্দা হয়ে গেছে ওখান জিন্দা হয়। আউকা ওখান জিন্দা করতা নি, আমার তো সব থাকি বড় মুর্দা হয়ে গেছে গুনাহ করতে, ইখান জিন্দা করবার লাগি তাইয়ার আসইনি আপনার? তাহলে বখিলি করবা না। দুরুদ শরীফ খানায় মদিনা দিতে তোলা আপনার সখী মিজাজে দেখা, যেহেতু নবীজি ফরমাইতা আস-সখিয়ু হাবিবুল্লাহ আর আল বাখিলু আদুবুল্লাহ। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। আইজ শুনবাই আঞ্জন মাঞ্জন ইরি ইরি ইটা কিতা লাগি খোয়া হয় মন করো মনে কর তামসা লাগি, জি না। ওই যে আমি হুরুমুরু মিশার একটু দিলে বুঝিলেই বা দিয়া থই দে দিতাম নি। আমরা ময় মুরব্বী এমনি মা বাই হলে কই নানি যে খার উদ্দায় খাওয়ারে বাপলা ঠাকুর ছিল না, এগু কোনো হদিস নি, কিন্তু এগু কোনো গাইল নি কোনো, এটা কথা বাস্তব নাই যে যদি বড় চাচা দি বা বড় বাসাই বা বড় আব্বা যদি ওইটা না তে তোমার হুরুতে পড়াশোনা করলা না হলে এটা মানুষও হইলা না হলে একটা কথা কইলা বড় আব্বার খাতিরে হইছেন, তোমার তো বাপ নাই, ওলা এক মাত আছে না, ওলা যার জরিয়ায় আল্লাহ তোমারে আগ বাড়াই তুমি তারে ভাউরিও। উস্তাদ হোকা, শিক্ষক হোকা, মা বাপ হোকা, চাচা হোকা, ভাই হোকা, ওটা মিলাইয়া চিল্লক একটা দেন না নিবলে রে বড় বড়াই বড়াই করাই ইঞ্জিনিয়ার হয়ে গেছ বা মাস্টার হয়ে গেছ, গাঁৱৰ মানুষে চান্দা দিছ, তোমার কোনটা আছিল না। মূলতে আমরা চিল্লক হইল কি যে খার উদ্দায় খাওরে বাফড়া ফুরাও না আপনারা, খার উদ্দায় খাওরে বাফড়া। আমার সারা চিল্লকর লগে কোরআন হদিস আইব দেখবাই আল্লাহ যদি আর বাদে কইবা না রে এটা তো নেটতে খাটিয়া দে, এটা তো বেলেগ মাত, আর মৌলানায় প্র্যাকটিক্যাল ফিল্ডও মাতিলা বেলেগ মাত, ও দেখবা বুঝো পড়ব। নেট লাইনতে যত খাটাখুটি কররা অত আল্লাহ আমারে বেশি আটার আগ বাড়া, তারার মনো কিতা জানি না। আর আল্লাহ না করক কোরআন হদিসরে খাটিতরা বুঝই রে, এক ঘন্টা সোয়া ঘন্টা দেড় ঘন্টার ওয়াজ, এক ঠুমা ওয়াজ নাই। রাত আটটার আগে কোনো মানুষে আমারে বাংলাদেশও কোনো ওয়াজও দেয় না, আমারে দেওয়া মাত্র মজলিসার বাদে সাতরা হয়ে যায়, এর লাগি আমারে লাস্টে দেয়। আর লাস্টর ওয়াজও বইয়া যদি খালি খান্দাও তে তো আর শেষ। ও তুমি ওয়াজ করি করি মাঝে মাঝে আল্লাহ আল্লাহ রসুলের গঠনমূলক নিয়ম নীতির ভিতরে কিছু আসার কথা এরেও এটা আল্লাহর অলি হলে গাইছে, আল্লাহর অলি হলে মিসাল দিছ, উদাহরণ দিছ, এক্সাম্পল দিছ। ও ওখানে তারার বিওয়া হইতো করি পয়সা পাইতা করি হিতা সারা কাটিয়া কিন্তু খাটিতরা খারে বুঝাই যায় আল্লাহ আল্লাহ রসুলের কোরআন আর হাদিসরা খাটিতরা জিনিসটা যার খানা। ও তোলা যদি ধৈর্য করি বই তে বুঝবাইবা যে হাসাও যেটা মাতিলাম এটা বাস্তব কোরআন হাদিসের লগে মিল আছে নি না আউরি উঠামসা। যাই হোক, আল্লাহ আমরা রে বোয়া হুনার আওয়ারে কবুল ফরমাও, আমরা ওয়াজ রে কবুল ফরমাও, কমিটি রে কবুল ফরমাও, আল্লাহ এলাকারে কবুল ফরমাও। আর আজকে এই মজলিস নাজাতর জরিয়া বানাইয়া কইয়ার আমরার বাড়িত মা বাপ দাদা দাদি নানা নানি বাই বিরাদর খানদান ব খানদান নবীজির এতিম উম্মত যত মারা গেছেন আল্লাহ জমিনের নিচে আজকুর ওয়াজর এই মহফিল রে নাজাতর জরিয়া বানাইয়া আমরা এরারে সওয়াব দি মালামাল করি দেও। হোক আল্লাহুম্মা আমিন। দুই একবার চা দুরুদ পড়ি জিকির করমু আমি সময় জার্গি করি আর নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু কইয়া যে আঞ্জন মাঞ্জন জেলা সাজ জড়াইয়া সাজও আর গেছি না বিসমিল্লাহ কই আরম্ভ করলে ওয় ওয় না নি আলহামদুলিল্লাহ। বাই অকল মায়ের নাম আমিনা বিবি বুর্রা নানির নাম, মায়ের নাম টিয়া মিনা বিবি বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদাজির নাম। হাশিমি খানদানি নবী হাশিমি খানদানি নবী জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম।
পাক রওজাতে আসন যিনি মদিনা মুকাম। আমি একটা কইমু, আপনারা খালি আমিন কইও। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার হলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। হোকা বড় করি আল্লাহুম্মা আমিন। শব্দ কিতা কইছি বুঝছই নি? আর একবার লক্ষ্য দিবা, খেয়াল করবা কিতা কইয়ার, আর বাদে আমিন কইতে বখিলি করবা না। মায়ার পশ্চিম কোনবাই মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা এই মুবারক মজলিসর গুলাম অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা। খুব দিল খুলিয়া ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবায়। ইয়ান দিয়ান ঠিক রাখিয়া ফাঁসান ফাঁসে বসিবায়। ইল্লাল্লাহুর চাবি দিয়া দিল খুলিয়া একে অন্যর বায় চাইও না, বলে মর খান্দার এই তো আল্লাহ দিলে খৈতরা বা জিকির মাররা মুইয়ার এমনি খালি লড়া দিলে হইব জি না। যাই যারি পুঞ্জি জমা কোয়া খোকা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা খোলা করে দিবা, খোলা করে আরো জোরে লা ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলিমায় প্রথম বল, এই কলিমা শেষ সম্বল, যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। ওই যাইবে যে তা গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা। জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা। লা ইলাহা ওই জীবন নেব জীবন দেব ভরসা মুদের এক আল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, মাহতারাম সামিঈন কেরাম, উলামায়ে আযম, মুরব্বিয়ান আযম, জাতির ভবিষ্যৎ খাড়ারি বিবনে নাও ঘুরে কাটে কাটে হিরো হুন্দা নজওয়ান ভাই হল আর পর্দার আড়ালে থাকা মা ও বইন হল, আল্লাহ তাআলার ফজল আর করমে আমরা ওয়াজর মজলিসও আইছি, আশি বছরি মানুষও আইয়া বইতরা মাঝে থুকাইয়ার আমরা জোয়ান মানুষে বউ বইরিছি। ওই যে মাঝে যে জ্বালা বন্ধ জ্বালা দিয়া আনলে মেঘ দিলে জ্বালা জ্বালা অতলা হয়ে যায় গিয়ে ও বলা এখনো জাগাইনু মানে বোয়ার ব্যবস্থা নাই না কিতা মাটি নি তে এই জায়গা খানি যা মাঝখানো জ্বালা বাতলার করলে এটা খালি খেলে
ব্যবস্থা আছে তো তারপর আছে।
তে তো বনের মানুষ যারা এরা তুলা বই না তো খরর মানুষ খরে বই দিবা আগে দিয়ে ইয়ার তারা দিল আর যে স্যান্ডেল তৈয়া যাইতাম বাদে যদি স্যান্ডেল পাই না ইলা হইতো পারে। গতিকে বনের মানুষ যারা আমি আবারও আপনারা কইয়া থোড়া থোড়া কইয়া ফাঁক মারিল কাবাই ওই তো ইটা অনেক ফাঁক রয়েছে, ইটাত নেড়া আছে তো অসুবিধা নাই। হায় রে হায়, অনু যদি গান হইতো তে কত গুফর গাফর চাইলা না অনেক যেন জায়গা পাইলা অনেক বইলা অনেক। ও ফয়লা তাকে কইয়ার আর এখনো কইয়ার ও জায়গাটা এবো খালি। হায় রে আফসোস রে, হায় রে নবীজির আশিক হল আমরা আমরা রে বিভিন্ন লাইনে মারাওর, বিভিন্ন লাইনে খাদানিওর।